হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা। তো নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। আজকে আমি যাব রাধা গোবিন্দ মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, মা, আমার দুই দাদা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে করে যাচ্ছি।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
ফাইনালি আমরা রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। মন্দিরটি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরে ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর করে বড় করে আলপনা দেওয়া রয়েছে। এখানে রথযাত্রার সময় খুব ভিড় হয়।
তোমরা যারা এই ভিডিওটি দূর থেকে দেখছো অবশ্যই একবার এখানে এসে দেখো, মন ভরে যাবে, খুবই ভালো লাগবে। প্রধান মন্দিরের পাশে যেতেই আমরা দেখতে পাচ্ছি অন্য একটি মন্দির। চলো গিয়ে দেখা যাক এটা কিসের মন্দির। এখানে দেখতে পাচ্ছি রাম, বলরাম এবং সুভদ্রা ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে। এখানে খুব সুন্দর তুলসী মণ্ডপ রাখা রয়েছে। আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মন্দিরের পাশে একটি খুব সুন্দর দিঘি রয়েছে। এটি এই জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। এখানে খুব সুন্দর একটি ঘাট বাঁধানো রয়েছে এবং আমি নেমে একটু মজা করলাম। প্রধান মন্দিরের পাশে আমরা আরো একটি মন্দিরে চলে এসেছি। মন্দিরের একটি সিঁড়ি দিয়ে উঠতেই আমরা দেখতে পাচ্ছি
মন্দিরের গায়ে খুব সুন্দর একটি ছবি আমরা দেখতে পাচ্ছি। মন্দিরের আরেকটি সিঁড়ি দিয়ে উঠতেই মন্দিরের দেওয়ালে আমি দেখতে পাচ্ছি নরসিংহ ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। এখানে একটি বিষ্ণু ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি, সেটি তোমাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর চৈতন্য ঠাকুরের একটি মূর্তি রাখা রয়েছে।
তো চলো প্রধান মন্দিরে যাওয়া যাক। আমরা প্রধান মন্দিরের ভেতরে চলে এসেছি, তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এখানে সবাইকে তিলক কেটে দেওয়া হচ্ছে, আমিও একটু তিলক কেটে নিলাম। এখানে অন্নভোগের সরা পাওয়া যায়, তো আমরা ভোগ নিলাম।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোক ঘুরতে এসেছে।
দিদি ভাই, তোমার এখানে এসে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। আজকে আমি এখানে প্রথম আসলাম, কিন্তু মন্দিরটি এত সুন্দর, যেতে ইচ্ছে করছে না আমার।
তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।